আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আবারও চলে আসলাম বাংলার মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে। তো ব্যস্ত থাকায় মোটামুটি ভিডিও দেওয়া হয় না, প্লাস হচ্ছে ওইরকম ভাবে অ্যাক্টিভ থাকতে পারি না। তো আজকে মনে হলো যে যাই একটু ভিডিও করি, প্লাস হচ্ছে পেজটাকেও চালু রাখি। তো আমরা আসলে সবসময় চাইলেও দেখা যায় যে ভিডিও করতে পারি না বা ভিডিও দেওয়া পসিবল হয় না। তো আজকে সময় সুযোগ করে চলে আসলাম যে দেখি পেজটাকে রানিং করতে পারি কিনা। তো আজকে যেটা দেখতে আসলাম, এসেই দেখি যে আমাদের নিচে যে চকগুলা বা ক্ষেতগুলা আমরা বলি, যেখানে শাকসবজি প্লাস হচ্ছে ধান চাষ করা হয়, দেখতে পারলাম যে নতুন অবস্থায় মোটামুটি ভালো ধান চাষ হইতেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন। আহ এই যে আমার পিছনে দেখা যাচ্ছে, আমরা গ্রামের ভাষায় বলি এটাকে জ্বালা, যেটাকে ছোট ধানের বীজ বীজ থেকে উৎপাদন হয় আর কি, এটা হচ্ছে সেটা। আর এখানে দেখতে পারতেছি কিছু শাকসবজিও আছে, আমরা যদি একটু দেখি, এই যে আহ টমেটো গাছ প্লাস হচ্ছে এখানে আহ দাঁড়া, বিভিন্ন শাক শাকসবজি আছে। প্লাস হচ্ছে যে এদিকে একটু যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারবেন যে আহ লাউ গাছ। তো আসলে গ্রাম বাংলার এই চিত্রগুলো আসলেই একটু অসাধারণ দেখতে লাগে। আমরা প্রায়ই ফিল করি যে আসলে যাই একটু চকে ঘুরে টুরে আসি। এগুলো জাস্ট আমার ব্যক্তিগতভাবে কথাগুলো বলতেছি, আমার ব্যক্তিগতভাবে এরকমটা মনে হয় যে মাঝে মধ্যে ইচ্ছে করে যে একটু ঘুরে আসি, প্লাস হচ্ছে গিয়া আশেপাশের দৃশ্যটা দেখে আসি। তো চাইলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। ভিউয়ার্স, আমার পাশে দেখতে পারতেছেন যে ছোট ছোট টমেটো গাছ আপনার জাহা দিয়ে বেঁধে রেখেছে। এই জায়গাটা, এটা নিয়ে আমরা আগেও একটা ভিডিও করেছিলাম। আহ ওই যে উনি হচ্ছে আমাদের দাদা, উনি প্রায়ই ওনার এই এই ক্ষেতে শাকসবজি করে থাকেন। এখানে দেখতে পারতেছি ছোট ছোট ফুলকপি, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, পুরো ক্ষেতটাই কিন্তু ফুলকপি। ফুলকপি এবারে চাষ কেমন হয়েছে? দাম নাই না? তো এবার দেখা গেল যে একটা বিষয়, আমরা যে ফুলকপি বলি এটা সব জায়গায় একটু খুবই রেয়ার, রেয়ার বলবো না, এটা বললে ভুল হবে, খুবই কমে বিক্রি বিক্রি হয়েছে। অনেক চাষিরা ফুলকপি চাষ করে দেখা যায় আহ অনেকটাই বিভ্রান্তিকর পরিস্থিতিতে আছে। তো এক এক সময় এক এক মৌসুমে এক এক রকম হয় আর কি। এমনও অনেক সময় যায় ফুলকপি মোটামুটি ভালো দামে বিক্রি হয়। তো এই বছর একটু নিচে নেমে গেল, ডাউন হয়ে গেল। আশা রাখা যায় যে সামনের বছর ভালো হবে। এখানে দেখতে পারতেছি আমরা আহ বাঁধাকপি, আমরা যেটাকে বলি। এই চকটা নিয়ে আমরা আগেও আমাদের চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম, আহ যারা দেখেননি দেখে আসতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।